হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? ভিনিগার। আমি শুনেছি বন্ধুরা, ভিনিগার নাকি আচারের মধ্যে দিলে আচার অনেক দিন ভালো থাকে। তো সেই জন্য দেখো আমার হাতে আছে ভিনিগার। তো এখানে আমার বিলাতি আমড়ার আচার রেডি হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি কিভাবে এই আচারের রেসিপি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর আমার চ্যানেলে আমি অনেক রকমের আচার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভালো রেসপন্স পেয়েছি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আরও একবার আচারের রেসিপি তোমাদের কাছে নিয়ে হাজির হব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি গাছটা দেখিয়ে দিলাম, বিলাতি আমরা গাছটা। তো এবার দেখো তোমাদের দাদাভাই গাছে উঠবে। তোমরা তো তোমার দাদাভাইয়ের অনেক ভিডিও দেখেছো, ডান্স ভিডিও, কমেডি ভিডিও, এইরকম কি গাছে ওঠা ভিডিও দেখেছো? তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি ছোট্ট করে, যে তোমাদের দাদাভাই গাছে উঠে আমরা পারছে। তোমাদের কিন্তু কেমন লাগলো এই দৃশ্যটা মানে অবশ্যই বলবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো দেখো কতগুলো আমরা নিয়ে যাব, তোমাদের সব শেয়ারও করব। তো পারছে দেখো, এখন অনেকগুলো পারবে। যাই হোক, তো আমরাগুলো দেখিয়ে দিচ্ছি। বিলাতি আমরা অনেকেই তোমরা হয়তো চেনো না, যাই হোক দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাই আমরা নিয়ে খুবই খুশি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব বিলাতি আমড়ার আচার
কীভাবে আমরা আচার বানাবো। তো দেখো বন্ধুরা, কতগুলো আমরা পেরে নিয়ে এসেছি। দেখো তোমরা একটু দেখে নাও, এইগুলোকে বিলাতি আমরা বলে। তোমরা যদি না চিনে থাকো তো দেখিয়ে দিলাম বিলাতি আমড়াগুলো। তো বন্ধুরা, আমাদের বিলাতি আমড়া রেসিপিটা বা আচারটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে যেন পৌঁছতে পারে। আর নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা দেখো, আমি বিলাতি আমড়াগুলো কীভাবে এক এক করে কেটে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে এক এক করে আমি জলে দিয়ে দিচ্ছি, কারণ বিলাতি আমড়া কাটার পর দেখবে একটু আঠা আঠা থাকে। তো সেই জন্য সব আমড়াগুলো কেটে আমি জলে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে আমি এই আমড়াগুলোকে পিস পিস করে নেব, ছোটো ছোটো টুকরো করে নেব, কারণ এখানে গোটা গোটা আমড়াগুলো আছে। তো সেই জন্য আমি পিস করে নেব, ছোটো ছোটো টুকরো করে নেব। নিলে পরে এটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর মশলাটাও পারফেক্ট ঢুকবে। তো সেই জন্য তো চলো বন্ধুরা, একটু আমি এগুলোকে দু টুকরো করে নিচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
বন্ধু বান্ধবদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে প্লিজ আমার এই আমড়ার আচারের রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো একটু আমি রোদে দিয়ে দিলাম, মোটামুটি আধা ঘন্টা মতো রোদে থাকুক, জলটা শুকিয়ে যাবে। তো সেই জন্য আমি একটা দেখো চুবড়ি ঢাকা দিয়েছি যাতে এটা নোংরা না পড়ে, সেই জন্য। তো চুবড়ি ঢাকা থাকুক, আধা ঘন্টা পরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমি মোটামুটি রোদ থেকে তুলে নিয়েছি আর জলগুলো দেখো শুকনো হয়ে গেছে। এবার আমি আচারটা বানাবো। আচার বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি তোমরা একবার দেখে নাও বন্ধুরা। তো দেখো আমি এখানে আচার বানাতে শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর মৌরি আর সর্ষে, আর তার সাথে নিয়েছি 500 গ্রাম চিনি। তোমরা এখানে আখের গুড় নিতে পারো, যাই হোক আমি এখানে চিনি নিয়েছি। তো বন্ধুরা প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার এই আচারের ব্লগটা। তো বন্ধুরা এই যে মশলাগুলো তোমাদের দেখালাম, এইগুলো আমি একটু কাঠখোলায় ভেজে নেব, গুঁড়ো করতে হবে। আর মশলা গুঁড়ো আচারে দিলে হেভি খেতেও হয়। যাই হোক চলো বন্ধুরা, এগুলো আগে আমি গুঁড়ো করার জন্য কাঠখোলায় ভাজতে হবে, তো তেল ছাড়াই অবশ্য বন্ধুরা। তো দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কাটা, আগে আমি ভেজে নিচ্ছি। তারপর দেখো আমি যতগুলো এখানে উপকরণ দেখতে পাচ্ছ সব একসাথে আমি এবার দিয়ে দেব, দিয়ে একসাথে আবার ভেজে নেব, নিয়ে তারপর আমি গুঁড়ো করে নেব বন্ধুরা। তো দেখো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তোমরা শিলনোড়াতে গুঁড়ো করতে পারো, যাই হোক আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তো এদিকে রেডি থাকলো কাজটা আমার। তো এবার আমি কীভাবে বানাচ্ছি দেখো বন্ধুরা। তো প্রথমে দেখো সর্ষে তেল দিচ্ছি আমি। তো বন্ধুরা তোমরা কিন্তু আচারে সর্ষে তেল ব্যবহার করবে, খুব ভালো হয় খেতে। যাই হোক আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর তার সাথে দেবো সর্ষে। সর্ষে তোমরা আচার কিংবা চাটনিতে ব্যবহার করবে, খেতে ভালো হয়। যাই হোক এবারে আমি দিয়ে দেব টুকরো করা আমড়াগুলো। তো আমড়াগুলো দেখো আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। অবশ্যই 1 চামচ হলুদ গুঁড়ো দেব আর দিয়ে দেব 1 চামচ মতো লবণ। এই লবণ দিয়ে দিলাম। তো লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমড়াটাকে আবার ভাজবো। যত বেশি ভেজে নেবে আর তত আমড়াটা ভালো সিদ্ধও হয়ে যাবে। আবার একটু তেল বেশি করে দিতে হবে বন্ধুরা, কারণ তেলটা বেশি দিলে আচারের মধ্যে আমড়ার আচার বলো যে কোনো আচার, তেলটা একটু দিলে পরে কী হয়, ভাজলে পরে আচারটা বেশি ভালো থাকে। আমি এটা জানি, যাই হোক তোমরা কীভাবে জানো আমি তো জানি না। যাই হোক আমি এইভাবে আচার করার জন্য এইভাবেই করি, তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করি যেটুকু পারি। যাই হোক দেখো ভেজে নিচ্ছি লাল লাল করে।
দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমড়ার কালারটা কেমন হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা আমার এই আমড়ার আচারের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য, আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা দেখো আমি এখানে 500 গ্রাম চিনি ব্যবহার করলাম, যেহেতু আমার আমড়াটা ভাজা হয়ে গেছে তাই চিনিটা দিয়ে দিলাম। তোমরা এখানে গুড় দিতে পারো, যাই হোক আমি চিনি দিয়ে ভাজবো। তো দেখো চিনি দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, এখানে কিন্তু একদম জল ব্যবহার করবে না। চিনি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। তো আচারে একদম জল ব্যবহার করবে না, আচারে জল ব্যবহার করলে আচার বেশি দিন ভালো থাকে না। তো এইভাবে তোমরা বাড়িতে আচার বানাবে, একদম বলছি বন্ধুরা তোমরা এক বছর কি 2 বছর ধরে রেখে খেতে পারবে, কিচ্ছু হবে না, সুন্দর থাকবে, ভালোও থাকবে। তো দেখো বন্ধুরা 1 চামচ মতো আমি বিট লবণ দিলাম, আর 1 চামচ মতো দেখো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তো দেওয়ার পরে আবার ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ, ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমরা বুঝতেই পারছো অনেকটা আঠা আঠা মতো হয়ে গেছে। এবার আমি যেটা গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাগুলোকে এবার আমি দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করব। তো বন্ধুরা এখানে একটা আমার মিস্টেক হয়ে গেছে, স্কিপ করে ফেলেছি। তোমরা একটু ভিনিগার ব্যবহার করবে, ভিনিগারটা দিলে দেখবে বন্ধুরা আচার আরও বেশি দিন রেখে তোমরা খেতে পারবে। তো যাই হোক আমার এখানে ভিনিগারটা তোমাদের দেখানো হয়নি, তোমাদেরকে আমি মুখে বলে দিলাম, তোমাদের যদি থাকে তো তোমরা দিও, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমার একদম দেখো পারফেক্ট হয়ে গেছে আচার, বুঝতেই পারছো আঠা আঠা ভাব চলে এসেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এক সেকেন্ড তোমরা একটু থাকো ধৈর্য ধরে প্লিজ বন্ধুরা। তো দেখো কত সুন্দর আঠা আঠা মতো হয়ে গেছে, মানে বুঝে নেবে যে আচারটা পারফেক্ট হয়ে গেছে, আর আমড়াটাও খুব সুন্দর আমার সিদ্ধ হয়েও গেছে। তো তোমরা কালার দেখে বুঝতেও পারছো। তো বন্ধুরা চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমাদের এই আমড়ার আচারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ একটু আমাদের কমেন্টের মাধ্যমে বলে দিও। তোমাদের কমেন্টগুলোই আমাদের উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আচারের ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে প্লিজ একটু সবার সঙ্গে শেয়ার করে দিও প্লিজ। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও তোমাদের কাছে যেন পৌঁছতে পারে। প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা আমার পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আমি কিন্তু খুব ছোট্ট একটা আচারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু আশা রাখবো তোমরা যেন একটু ভালোবেসে আমাকে সাপোর্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।